আজকে আমরা এই মাদারবোর্ডটি, এই আইসিটি চেঞ্জ করে কিভাবে ওকে করলাম অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা যে ভিআরএম আইসিটি চেঞ্জ করে মাদারবোর্ডটি ডিসপ্লে চলে আসলো এবং মাদারবোর্ডটি সম্পূর্ণ ওকে, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই মাদারবোর্ডের ভিআরএম আইসিটি চেঞ্জ করলাম, চেঞ্জ করার পর সম্পূর্ণভাবে মাদারবোর্ডটি ওকে করলাম। তো যারা যারা আপনারা নো ডিসপ্লে সমস্যা নিয়ে ভুগতেছেন অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের জন্য খুবই ভালো লাগবে। এবং যাদের কম্পিউটারের সমস্যা তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এই মাদারবোর্ডগুলো স্ক্রামেটিক এবং ডায়াগ্রামের মাধ্যমে, স্ক্রামেটিক এবং বোর্ড ভিউয়ারের মাধ্যমে আমরা রিপেয়ার করতে সক্ষম হয়ে থাকি। প্রত্যেকটা মাদারবোর্ড স্ক্রামেটিক দেখে আমরা সার্ভিস করে থাকি। তো এই যে মাদারবোর্ডটি আমি যখন সমস্যা ছিল, তো এই যে মাদারবোর্ডটি কোনো ধরনের জিরো, কোনো ধরনের কোডিং করতেছে না, অর্থাৎ কোনো ধরনের কোডিং করতেছে না, অর্থাৎ প্রসেসর পাচ্ছিল না, তার কারণে কোনো ধরনের কোডিং করতেছে না। আমি সমস্ত ভোল্টেজগুলো চেক দিছি, যেমন প্রসেসরের ভোল্টেজগুলো সম্পূর্ণ চেক দিছি। তো চেক দেওয়ার পর সম্পূর্ণ প্রসেসরের ভোল্টেজ ঠিকঠাক আছে, কিন্তু ভিআরএম আইসি যে যে হচ্ছে যে গেট করবে সেটা গেট করতেছে না, তার কারণে মুসপেকগুলো গেট করতেছে না, তার কারণে প্রসেসরের ভোল্টেজ ঢুকতেছে না, তার কারণে জিরো জিরো কোডিং রয়ে আছে এবং কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন সচরাচর এবং আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমাদের মতো কারা সার্ভিস করে থাকে এবং আপনাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। যারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ারের জন্য একটি ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা, তো শুরুতে আমি র্যামও চেঞ্জ করতেছি, যেহেতু আপনারা অনেকে বলেন যে ভাই র্যাম চেঞ্জ করে দেখান, তো আমি র্যামও চেঞ্জ করতেছি এবং প্রসেসর কিন্তু জিরো জিরো কোডিং করতেছে, প্রসেসর কোডিং জিরো জিরো। তো আমি আপনাদের বোঝানোর আগে কিন্তু, ভিডিও করার আগে কিন্তু আমি যে মাদারবোর্ডের প্রসেসরের ভোল্টেজগুলো, সম্পূর্ণ ভোল্টেজগুলো আমি চেক দিছি। তো এখানে আমাদের মজার বিষয় হচ্ছে যে প্রসেসর আইসি ইনেবল ভোল্টেজও তৈরি তৈরি হচ্ছে এবং পাওয়ার গুড ভোল্টেজ সেটাও তৈরি হচ্ছে এবং গেট করতে পারছে না, মানে আইসির যে আইসি কিন্তু ইনপুট ইনপুট নিচ্ছে এবং আউটপুট করতে পারছে না। যখন আইসি ইনপুট নিচ্ছে তখন আউটপুট করতে পারছে না, তখন আমি বুঝে গেলাম যে আমাদের এই ভিআরএম আইসিটির সমস্যা। এবং পাশে দেখেন যে আমি একটা আইসি রেখে দিছি, আর মোবাইলের স্ট্যান্ড থেকে ভিডিওগুলো করি, আর অবশ্যই আপনারা দেখতে পারেন এবং জুম করে তো তত একটা করি না। এবং এই আইসিটি আমার চুল লেগে গেছিল, তার কারণে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না। তো এই যে আমি আইসিটি তুলে ফেলবো, ভিআরএম আইসিটি আমি তুলে ফেলবো। তো আমার চুল লাগার কারণে, মাথাটা দেওয়ার কারণে আপনারা হয়তো দেখতে পারেননি।
এবং কতক্ষণ এই যে আমি আইসিটি তুলে ফেললাম, অর্থাৎ আইসিটি তুলে ফেললাম এবং পাশে একটি আমি ভালো একটা ভিআরএম আইসি রেখে দিয়েছি, এই যে আইসিটি। তো যেটা আমি শুরুতে দেখাইছি সেটা হচ্ছে এই যে নষ্ট আইসিটি, এবং আমি ভয়েস কিন্তু ভিডিও করার পরে দিয়ে থাকি। দোকানে অনেকগুলো শব্দ হওয়ার কারণে কিন্তু আমি ভয়েস পরে দিয়ে থাকি। তো যাই হোক, আমাকে এখন ভিআরএম আইসিটি এই আইসিটি লাগাইতে হবে। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন সচরাচর, তো অবশ্যই আমরা এই রকমের ভিডিওগুলো চিপ লেভেলের কাজগুলো কারা করে অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের যে ভালো যদি লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এটা হচ্ছে এমএসআই তিনশো দশ মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি সম্পূর্ণভাবে আমি ভিআরএম আইসিটি, আমাদের পিডব্লিউএম আইসিটি লাগাইলাম এবং নষ্ট আইসিটি পাশেই রয়েছে। এখন আমি একটু দেখতে পারছি। আর অবশ্যই হুদাই কিন্তু আইসি চেঞ্জ করবেন না, অনেকে হুদাই হুদাই আইসি চেঞ্জ করে থাকে, তো হুদাই আইসি চেঞ্জ করবেন না।
ভিডিওগুলো দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে একটি আইসি চেঞ্জ কিভাবে করে এবং কোন কোন ভোল্টেজ থাকার পরে চেঞ্জ করে।
আমরা
আমি সুন্দরভাবে যে আইসিটি হিট দিচ্ছি এবং হিট দিয়ে সুন্দরভাবে সল্ডারিং করে লাগাবো, লাগাইলাম। এখন মূলত হচ্ছে যে আমি সল্ডারিং করব, আইসিটি চারপাশে সল্ডারিং করব। তো যারা আমার যেখান থেকে ভিডিওগুলো দেখেন সচরাচর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগবে। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো ভালো রকমের একটি সার্ভিস সেন্টার খুঁজতেছেন যারা, যারা আমাদের ল্যাবের যে ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাবে মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিবেন। তো দেখলাম যে পিন প্রত্যেকটা পিনে লেগে আছে কিনা অবশ্যই লক্ষ্য করতে হবে। যেহেতু লেগে আছে সেই সূত্রে আমাকে সল্ডারিং করতে হবে অনেক ভালো করে। অবশ্যই আইসি গুলো প্রথমত লাগানোর পরে কিন্তু সল্ডারিং করতে হবে, যদি ঠিকমতো সল্ডারিং না করা হয় তাহলে কিন্তু আইসি আবারও সমস্যা হতে পারে। তো আমি আইসিটি খুব সুন্দরভাবে সল্ডারিং করব চারপাশে। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমার মতো ভিডিও কারা তৈরি করে এবং চিপ লেভেলে সরাসরি আমরা যে আইসি খোলা লাগা কাজগুলো করে থাকি সরাসরি আপনারা সরাসরি ভিডিওগুলো দেখবেন এবং প্রত্যেকটা ভিডিওয়ে, শুধু এটা না প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওয়ে আমরা খুব ভালোভাবে কাজগুলো করে থাকি। তো ডেস্কটপ ল্যাপটপ যারা ভালো একটা সার্ভিস সেন্টার খুঁজতেছেন, ভালো একটি motherboard repair সেন্টার খুঁজতেছেন, অবশ্যই আমাদের ল্যাবে আসতে পারেন। আমরা সকল প্রকার এই বোর্ডগুলো সার্ভিসিং করে থাকি। তো এটা আমার সম্পূর্ণ ওকে, সল্ডারিং করলাম। সল্ডারিং করার পরে পাওয়ার দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা দেখবেন ভালোভাবে।
চারপাশ সুন্দরভাবে সল্ডারিং করতেছি যাতে প্রত্যেকটা পিন সুন্দরভাবে সল্ডারিং হয়। আর এদিকে লক্ষ্য রাখতে হবে যাতে পিনে পিনে যাতে ঘষে না যায় বা পিন পিন লেগে না থাকে, এই দিকটাও লক্ষ্য রাখতে হয়। তো আমি পিনে পিনে যাতে লেগে না যায়, যে তিনশো দশের মাদারবোর্ডটি অবশ্যই কাজ ওকে এখন। তো এটা থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করব। একটু আমার সল্ডারিং করতে করতে একটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছি যে একটি ক্যাপাসিটার তুলে গেছে, তো সেই জায়গায় একটা ক্যাপাসিটার গুলো লাগাবো। ডায়াগ্রামে দেখলাম এটা হচ্ছে ফিডব্যাকের একটি ক্যাপাসিটার, অর্থাৎ ফিডব্যাক ক্যাপাসিটার অবশ্যই লাগিয়ে দিতে হবে। তো যেহেতু আমার একটা ক্যাপাসিটার তুলে গেছে, তো সেই সূত্রে ক্যাপাসিটারটি লাগাই দিতে হবে এবং সেই ক্যাপাসিটারটি আবার ফিডব্যাকের, মানে ভিআরএমএসি ফিডব্যাকের ক্যাপাসিটার। তো না হলে কিন্তু মাদারবোর্ডটা চালু হবে, কিছুক্ষণ ডিসপ্লে দিবে, আবার বন্ধ হয়ে যাবে। তাই আমি এটা সল্ডারিং করি এবং সুন্দর করে ক্যাপাসিটারটি লাগিয়ে দেবো। তো ক্যাপাসিটারগুলো নষ্ট হলে আপনারা যে কোনো এসএমডি ক্যাপাসিটার লাগিয়ে দিতে পারেন। আমি সেই ক্যাপাসিটারটা দেখতেছি যে পড়ে গেল নাকি, তো সেই ক্যাপাসিটারটিও নেই। তো যে সূত্রে নেই সেই সূত্রে আমি অন্য একটা বোর্ড থেকে, এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই বোর্ডগুলো থেকে একটা খুলে সুন্দর করে লাগাই দেব। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যাদের এই ধরনের সার্ভিস প্রয়োজন তারা অবশ্যই আমাদের ল্যাবে আসতে পারেন। এখান থেকে ছোট্ট একটি এসএমডি ক্যাপাসিটার, আসলে সেই ক্যাপাসিটারটি আপনারা দেখতে পারবেন না কেননা হচ্ছে খুবই ছোট, আর ক্যামেরার তো স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ড থেকে ভিডিও করতেছি, তো খুবই ছোট, তার জন্য আপনারা দেখতে পারবেন না। এখন আমি এই এসএমডি ক্যাপাসিটারটি সুন্দর করে লাগিয়ে দেব। যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ বোর্ড রিপেয়ার করে থাকি। তো ক্যাপাসিটার কিন্তু লাগিয়ে ফেললাম, এখন পাওয়ার দিয়ে দেব। সুন্দর করে ক্যাপাসিটারটি লাগাইলাম। স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ, আপনাদের যে কোনো প্রয়োজনের কারণে আপনারা আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করতে পারেন। এখন ক্যাপাসিটারটি লাগানো শেষ, পেট্রোল দিয়ে আমি পরিষ্কার করে নেব। তো অবশ্যই আপনারা দেখবেন, কম্পেয়ার করবেন যে আমাদের মতো কারা সার্ভিস করে থাকে এবং সকল প্রকার মাদারবোর্ডগুলো কারা আমাদের মতো রিপেয়ার করে থাকে। অবশ্যই প্রত্যেকটা ভিডিও আমাদের দেখে ভালো লাগবে এবং অবশ্যই আপনাদের ভালো লাগার বিষয় এবং আপনাদের ভালো লাগে বিধায় আমরা আজ পর্যন্ত এ পর্যন্ত আইসিটি খুব লাগাইলাম। এখন চারপাশ পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি মাদারবোর্ডটিতে পাওয়ার দিয়ে দেব। তো সল্ডারিং পরিশেষ শেষ হলো। এখন আমি প্রসেসর সবকিছু লাগিয়ে চেক দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটি। তো তৎকালীন একটু ভিডিওটা একটু হাইড করি, কেননা না হলে লম্বা হয়ে যাবে। সবকিছু লাগাই, তারপরে দেখবো যে আমাদের জিরো জিরো কোডিং এবং কোডিং চেঞ্জ হয় কিনা। তো এই যে আইসিটি আমি লাগাইলাম, দেখতে পাচ্ছেন। এখন এই যে আইসিটি চেঞ্জ করলাম। এখন আমি এই যে আইসিটি নষ্ট আইসিটি রাখে দিছি, এখন আমি পাওয়ার দিয়ে দেব। এই যে কোডিং কিন্তু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ মাদারবোর্ড কোডিং করতেছে এবং মাদারবোর্ড ডিসপ্লে দিয়ে দিবে। তো ডিসপ্লে যেহেতু কোডিং করতেছে, তো আমি মনে করি যে মাদারবোর্ডটি একশো একশো ডিসপ্লে দিয়ে দেবে, একবার বন্ধ হবে, এটা স্বাভাবিক, যেহেতু সিগন্যাল কিন্তু দিচ্ছে। তো দেখা যাক, এখন আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে আসার বাকি। তো এই যে আমরা মাদারবোর্ডগুলো সার্ভিস করলাম, এই যে মাদারবোর্ডটি সম্পূর্ণ ওকে। এই যে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো অবশ্যই যারা কোডিং বুঝেন অবশ্যই বুঝে গেছেন। ধন্যবাদ সবাইকে।